আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানি সংক্রান্ত মাসআলা আমরা বলছিলাম, তার ধারাবাহিকতায় আজকে কয়েকটি মাসআলা। এক নম্বর, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা। ইসলামী শরীয়তে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার অনুমোদন আছে, কেউ চাইলে করতে পারবে। সেই কোরবানির সওয়াব সেই মৃত ব্যক্তি পেয়ে যাবে। তবে এখানে মাথায় রাখতে হবে, মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তাহলে ওই ওসিয়তের ভিত্তিতে যদি কোরবানি করে, কোনো মৃত ব্যক্তি মারা যাওয়ার আগে বলে গিয়েছিল যে আমি ওসিয়ত করে গেলাম, তোমরা আমার পক্ষ থেকে কোরবানি আদায় করবে, তো এই ওসিয়তের ভিত্তিতে যদি কেউ কোরবানি করে তাহলে সেই কোরবানির গোশত আত্মীয় স্বজন নিজেরা খেতে পারবে না, এটা গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। দ্বিতীয়ত আজকের যেই মাসআলা সেটা হচ্ছে জীবিত ব্যক্তির নামেও কোরবানি করা বা জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা। একজন মানুষ জীবিত আছে, তার সওয়াব পাওয়ার উদ্দেশ্যে আমি কোরবানি করতে পারি, যে আমি যে কোরবানি করব এর সওয়াব সে পাবে। অর্থাৎ আমি তো আমারটা দিলামই, তো ওই পশুর একটি অংশ অথবা আলাদা একটি পশু আমি কোরবানি করলাম এই নিয়তে যে আমার অমুক শায়েখ বা অমুক আলেম যেন এই সওয়াবটা পেয়ে যান, এই উদ্দেশ্যে, এটাও জায়েজ আছে। তিন নম্বর, অন্যের পক্ষ থেকে কোরবানি করা। অন্যের পক্ষ থেকে কোরবানি করা মানে হচ্ছে যে ধরুন আমার স্ত্রী, তার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আমি স্বামী হিসেবে তার পক্ষ থেকে কোরবানি আদায় করে দিচ্ছি, তার কাছ থেকে কোনো টাকা নিলাম না। আমার একটি দুটো দুটি বা আরও তিন চারটি পশু আছে, একটি পশু আমি তার পক্ষ থেকে কোরবানি করে দিলাম। এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে যার পক্ষ থেকে আমি কোরবানি করছি অন্যের পক্ষ থেকে, এই অন্য ব্যক্তির অনুমোদন লাগবে যে হ্যাঁ ঠিক আছে, আপনি আমার পক্ষ থেকে কোরবানি আদায় করে দিতে পারেন। তবে মাসআলায় বলা আছে, পিতা যদি সন্তানের পক্ষ থেকে কোরবানি আদায় করে, স্বামী যদি স্ত্রীর পক্ষ থেকে কোরবানি আদায় করে, সরাসরি তাদের অনুমোদন মৌখিকভাবে না হলেও মৌন সমর্থন বা প্রচলনের খাতিরে এটা অটোমেটিক অনুমোদন হিসেবে ধরা হবে। অর্থাৎ স্ত্রী যদি মৌখিকভাবে নাও বলে যে আমি আপনাকে অনুমোদন দিলাম, বা সন্তান যদি নাও বলে যে বাবা আপনাকে অনুমোদন দিলাম, তবুও বাবা তার কোনো এক পশুর এক অংশের মাধ্যমে অথবা আলাদা স্বতন্ত্র কোনো পশু জবাহের মাধ্যমে সন্তানের কোরবানি সে আদায় করে দিতে পারবে। চার নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কোরবানি করা। এটা অত্যন্ত ভাগ্যের বিষয়, আমাদের অনেক ভাইরাই করেন, তো এটাও আমরা করতে পারি। এর সওয়াব নবীজি পেয়ে যাবেন। আশা করি এর মাধ্যমে নবীজি আমাদেরকে সুপারিশও করবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে কোরবানি করার ওসিয়ত করেছিলেন। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি কোরবানি করতেন। সুনানে আবু দাউদের দু হাজার সাতশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে এই হাদিস, এই কথাটি, এবং তিরমিজি শরীফের মধ্যেও এসেছে। আজ এই কটি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।